সরকারকে বিএনপি কঠিন জবাব দিচ্ছে, ছাড় দিচ্ছে না। সরকার নানান ভুলভাল বয়ান ক্রিয়েট করার চেষ্টা করছে, বাজারে নানান প্রোপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে, ভারতের সাথে চুক্তি অমুক তমুক নানান বিষয় নিয়ে উদ্ভট অনেক কথা বাজারে ছড়াচ্ছে, কিন্তু না, একটা সিঙ্গেল প্রোপাগান্ডা সরকারের আনচ্যালেঞ্জড বিএনপি ছেড়ে দিচ্ছে না। প্রত্যেকটা সরকারি ভুল বয়ানের জবাব আনুষ্ঠানিকভাবে বিএনপি দিচ্ছে। বিএনপি সময় উপযোগী চমৎকার রাজনীতি করছে, বিশেষ করে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের পক্ষে আওয়ামী লীগের যে কোনো বয়ান আনচ্যালেঞ্জড ছেড়ে দিচ্ছে না বিএনপি। প্রত্যেকটা প্রশ্নের কঠিন জবাব দিচ্ছে। This is a smart politics of BNP. আমরা এটা চাই, we want so. আমরা আলোচনা করছি ২৯ জুন ২৪। আমরা যখন এই বিশ্লেষণ করছি তার একদিন আগে রুহুল কবির রিজভী একটা সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলন কোনো বিশেষ ঘটনা নিয়ে নয়, সরকারের যেই ভুলভাল বয়ান, ভারতের আধিপত্যবাদের পক্ষে যে সরকারি বয়ান, তার বিরুদ্ধে কঠিন জবাব, এজন্য আলাদা সংবাদ সম্মেলন। This is smart definitely. দর্শক, যেটা বলার চেষ্টা করছি বিএনপি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, যারা ভারত বিরোধিতার ইস্যু খুঁজছেন তারা আবারও ভুল পথে যাচ্ছে। ওবায়দুল কাদেরের কথায় ধরে নিতে হবে, আমাদের সার্বভৌমত্ব বিপন্ন করে কেউ বাংলাদেশের ভেতর দিয়ে স্থাপনা করে যাবে, তারপরেও এর বিরোধিতা করলে সেটা ভুল পথ হবে। এ ধরনের কথা কেবলমাত্র নতজানু জনগণের ক্ষমতা ছিনতাইকারী দেশদ্রোহী মুখেই সাজে। তো ওবায়দুল কাদেরকে একেবারে দাঁত ভাঙা জবাব দিয়েছেন রুহুল কবির রিজভী, বিএনপির ভবিষ্যৎ এই মহাসচিব। জনগণের সম্মতি ব্যতিরেকে চিকেন নেককে বাইপাস করে বাংলাদেশের মধ্য দিয়ে ভারত রেলপথ নির্মাণ করবে আর সেটি চুপ করে দেখা হবে ৭১-এর শহীদদের রক্তকে অসম্মান করার সামিল। এর মানে এটা হতে দেয়া হবে না, প্রয়োজনে যুদ্ধ করা হবে। বাংলাদেশের ভেতর দিয়ে জনগণের সম্মতি ছাড়া বাংলাদেশের নিরাপত্তাকে বিঘ্নিত করে যদি কোনো অপচেষ্টা চালানো হয়, জনগণ সব ট্রেনের চাকা খুলে ফেলবে। এরকম একটা হুমকি বিএনপির এই বক্তব্যের মধ্যে আছে। বাংলাদেশের ভেতর দিয়ে রেলপথ বসালে চুক্তি করে শেখ হাসিনা স্বাধীনতা যুদ্ধে ৩০ লক্ষ শহীদ ও ২ লক্ষ মা বোনের নির্যাতনের সাথে বেইমানি করেছেন। বাংলাদেশের সীমান্তেও রক্ত ভেজা ভারত থেকে বয়ে আসা বাংলাদেশি নদীগুলোর ঊষর মরুভূমিতে পরিণত হওয়া, চরম বাণিজ্য ঘাটতির পটভূমিতে বাংলাদেশের বুক চিরে রেল লাইন বসিয়ে ভারতের সামরিক বেসামরিক পণ্য পরিবহনের সুযোগে বাংলাদেশের জনগণের ভাগ্যে শনির দশা ডেকে আনা হবে। এর মানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপির এই নেতা, এই মুখপাত্র কতটা স্পষ্টবাদী। আমরা আবারও বলি, রুহুল কবির রিজভী থেকে কিভাবে কথা বলতে হয় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, আমির খসরু মাহমুদ চৌধুরী, মঈন খান, নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল, আপনারা শিখেন রাজনীতি কিভাবে করতে হয়। আপনাদের ডিমোশন হবে না তাহলে কি হবে? রিজভীপন্থীদের জয় জয়কার হবে না তাহলে কি হবে?
দেখেন রুহুল কবির রিজভীর ভাষা দেখেন কতটা স্পষ্টবাদী। যারাই প্রতিবেশী বিভিন্ন দেশে যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে জিতেছে, তারা এই রুহুল কবির রিজভীর স্টাইলে রাজনীতি করে জিতেছে। আর রুহুল কবির রিজভীর স্টাইলে হচ্ছে বিএনপির আসল স্টাইল, কারণ রিজভী বিএনপির মুখপাত্র। বাংলাদেশের রাষ্ট্রীয় গোপনীয়তা রক্ষা এবং নিজস্ব শক্তির উপর নির্ভরশীল থাকতে পারবে না। এমনিতেই আবার যৌথ স্যাটেলাইটের কথা, এটাও তো রাষ্ট্রীয় গোপনীয়তা হারানোর আর একটা বন্দোবস্ত হচ্ছে। এমনিতেই আমাদের দেশের জনগণ এনআইডির সকল তথ্য ভারতকে জানানো হয়েছে। ভারত সবসময় বিগ ব্রাদার সুলভ গরিমা থেকে বাংলাদেশকে বিবেচনা করে। গত ৭ জানুয়ারি একতরফা ডামি নির্বাচনে শেখ হাসিনাকে বৈধতা দিয়েছে ভারত। তাই কৃতজ্ঞতা স্বরূপ শেখ হাসিনা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিনিময়ে ভারতকে সব উজাড় করে দিতে কুণ্ঠিত হচ্ছে না। একেবারে সঠিক সময়ে বিএনপি এইভাবে বলছে, এটাই জনগণের ভয়েস, জনগণের মনের কথা, ফিলিংস রুহুল কবির রিজভীর কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে। জনগণ মনে করে দেশবিরোধী চুক্তি আড়াল করতেই ছাগলকাণ্ড, বেনজির কাণ্ড, আজিজ কাণ্ড, হেলিকপ্টারে আসামি গ্রেপ্তার কাণ্ড সামনে আনা হচ্ছে। একজন ডিক্টেটরের হুকুমে দেশ চলছে বলেই জনগণ আজ ত্যায্য, প্রত্যাখ্যাত ও নিজ দেশে পরবাসী হতে চলছে। হাসিনা ভাইপারের সবলে গোটা জাতি এখন ভীত শঙ্কার মধ্যে। শ্বাসবায়ু প্রাণ ভরে কেউ গ্রহণ করতে পারছে না। তবে জনগণ চূড়ান্ত বাধা টপকিয়ে বাংলাদেশের কারো আশ্রিত রাজ্যে বানাতে দেবে না। এর মানে ভারত রেল লাইন বসাতে পারবে না, এটা বিএনপি ঠেকিয়ে দিবে। বিএনপির কেউ কেউ এটাই বলার চেষ্টা করছেন, রং মার্চ করবে, সে ট্রেনের সামনে দাঁড়িয়ে যাবে, তীব্র আন্দোলন হবে। দেশে দুর্নীতির মহামারী, লুণ্ঠন আর কুৎসিত অনাচারের নানা রং বেরঙের কাহিনী এখন মানুষের মুখে মুখে। আর এই সমস্ত অপকর্মে জড়িতরা প্রায় সবাই ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ। এইসব ঘটনা ফাঁস হতে সরকারের মন্ত্রী এমপিরা বেসামাল হয়ে পড়ছে, ভারসাম্যহীন কথাবার্তা বলছেন। একদিকে বলছেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রচার ষড়যন্ত্র অংশ, আবার অন্যদিকে বলছেন অভিযোগ সত্য। কামরুল ইসলাম এই কথা বলেছেন, অভিযোগ সত্য আবার ষড়যন্ত্র অংশ। চিন্তা করেছেন একথার কি অর্থ হতে পারে তা আমার জানা নেই। অভিযোগ সত্য হলে দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রচার ষড়যন্ত্র অংশ হবে কেন? এরা বিভ্রান্তিতে ভুগছেন, কারণ এই দখলদার আওয়ামী সরকারের দুর্নীতিবাজ কর্মকর্তারাই ছিল ডামি সরকারের টিকিয়ে রাখার বিশ্বস্ত সৈনিক। রুহুল কবির রিজভীর আগে বলেছেন ক্ষমতার সিকিউরিটি গার্ড, রাইট? ক্ষমতার সিকিউরিটি গার্ড। বেনজির আজিজ ছিলেন পোষ্য সন্তানের মতো, তারা সিকিউরিটি দিয়েছেন ক্ষমতাকে। অবৈধ একতরফা নির্বাচন অনুষ্ঠান করতে এ সমস্ত কর্মকর্তাকেই ভোটারদেরকে নতজানু রাখতে রীতিমতো ব্লাড স্পোর্টস বা রক্ত খেলায় মেতেছিল। এরা জনগণকে নতজানু রাখতে যথেচ্ছায় রাষ্ট্রশক্তি ব্যবহার করছে। এরাই ডেলিভারেট কিলিং করছে। নিয়ন্ত্রণহীন হত্যাকাণ্ডের জন্য নিজ বাহিনীর সদস্যদের কেন সক্রিয় হচ্ছে না, এই জন্য ভৎসনা করছে।
এর মানে কেউ যদি ক্রস ফায়ার বা বিরোধী দল দুই একটা না মারতে পারে, তাহলে তারা বলে যে তুমি কি, তোমার পারফরমেন্স তো ভালো না। দেখেছিলাম না আমরা রাজধানীর নিউ মার্কেট এলাকায় শ্রমিকদের সাথে সংঘর্ষে এক পুলিশ কর্মকর্তা এসে তার অধস্তন কর্মকর্তাকে থাপ্পড় দিয়েছে, মানে ঠিকমতো গুলি চালাতে পারেনি, নির্যাতন করতে পারেনি এ কারণে। গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে উগ্রতা এবং বন্দুকের ভয় দেখিয়ে নীরব রাখার চেষ্টা করছে, সেজন্য মন্ত্রী এমপিরা তালগোল পাকিয়ে স্ববিরোধী বক্তব্য রাখছেন। মানে কি বলছেন তিনি নিজেই জানেন না। বলছেন যে দুর্নীতি বিরোধী প্রচারণা ষড়যন্ত্র অংশ। দুর্নীতি বিরোধী প্রচারণা এটা কি ষড়যন্ত্রের অংশ হতে পারে? এবং সেটা যদি সত্য হয়, উদ্ভট কথা বলছেন। গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মা, স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার এক নিরবিচ্ছিন্ন অঙ্গীকারবদ্ধ নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে আপনারা জানেন যে বিএনপি সমাবেশ করছে আজ, সেটা নিয়ে আলাদাভাবে কথা বলবো। এ বিষয়েও আগেভাগেই রুহুল কবির রিজভী বলেছেন, খালেদা জিয়ার মুক্তি দাবি করেছেন, খালেদা জিয়ার মুক্তির পক্ষে ভয়েস রেজ করেছেন এবং প্রতিনিয়ত খালেদা জিয়া কেন্দ্রিক যে কোনো ডেভেলপমেন্ট এবং সরকারের বিভিন্ন দুর্বিসন্ধি রুহুল কবির রিজভী জাতির সামনে তুলে ধরছেন, কথা বলছেন। যাই হোক দর্শক, এই সংবাদ সম্মেলনটার স্পেশালিটি হচ্ছে, আমরা একদিন পরে বিশ্লেষণ করছি ২৯ জুন ২৪, যে ভারতের আধিপত্যবাদ রিলেটেড কোনো বিষয়ে রিজভী ছাড় দিচ্ছেন না এবং খুবই কঠিন শব্দ চয়ন করছেন। জনগণ এটাই দেখতে চায়। কথা ঠিক আছে, যদিও ফখরুলদের কথা ঠিক নাই, রিজভীদের কথা ঠিক আছে, রিজভীরাই নেতৃত্বে আসতে যাচ্ছেন, এখন মাঠে নামার সময়।